এভরিওয়ান ফাইনালি বাড়ি চলে যাচ্ছি, ফাইনালি বাড়ি, কত মজা, একদিক দিয়ে মজা একদিক দিয়ে মন খারাপ। গাইজ ফাইনালি বাড়ি চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তো খুব খুব খুবই ভালো আছি। গাইজ আজকে আমরা বাড়ি যাচ্ছি, মানে চলে যাচ্ছি বাড়ি উড়িষ্যা থেকে। খুবই মানে কি বলবো, খুব আনন্দ লাগছে, বাট একটু মন খারাপও লাগছে, কারণ উড়িষ্যায় অনেক দিন থেকে আছি, তিন মাস থেকে। এর আগেও আমি দুবার এসেছি উড়িষ্যায়, বাট এবার যেন আমার খুবই ভালো লেগেছে উড়িষ্যায় থাকতে। মানে অনেক ফ্রেন্ড হয়ে গিয়েছে এবার। মানে আরেকবার মানে দুবার এসেছিলাম, ওই দুবার তো অন্য জায়গায় ছিলাম। এবার এবার যেখানে আছি ওখানে অনেক কলেজ, মানে ওরা কলেজে পড়ে, ওদের সাথে আমার খুব একটা ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। বাট ওদের জন্য একটু একটু মন খারাপ করবে বাড়ি গিয়ে, একটু একটু না, খুবই মন খারাপ করবে। তিন মাস থেকে একদম একসঙ্গে আছি গাইজ, খুবই মন খারাপ করবে আমার। এই যে ব্যাগপত্র প্যাকিং করে নিয়েছি, দুটো ব্যাগ, একটা আমার একটা আমার হাজব্যান্ডের, দুটো ব্যাগ প্যাকিং করে নিয়েছি। এই যে কত সুন্দর প্রকৃতি, এই ঘরটা, এই ঘরটায় আমরা থাকতাম গাইজ, দেখো কত সুন্দর ঘর। এই যে এই দিক দিয়ে নিচে যেতাম, কত চারিদিকে কত কত স্মৃতি। আমার হাজব্যান্ডের সব মানে কাজের সব জিনিসপত্র আছে, সিঁড়ির তলে আছে, ওখানেও আছে, ওই যে ওখানে আমরা রান্না করি। কত স্মৃতি গাইজ তিন মাসের, খুবই মন খারাপ করছে, বাট ভালোও লাগছে। ওই যে সব ওরা সব নিচে আছে। তারপর আমি ঘরে আসলাম, একটু একটু মন খারাপ করছে, বাট ভালোও লাগছে। কতদিন পর বাড়ির সবাইকে দেখতে পাবো। আল্লাহ হাফেজ।